পহেলা বৈশাখ নামে যে উৎসব আমাদের দেশে হয়, এটা শারিয়াতের সাথে যে বিষয়টা সাংঘর্ষিক নয়, শুধু ততটুকুই আমরা পালন করতে পারি। কিন্তু মঙ্গল প্রদীপ জ্বালানোর নাম করে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, ছেলে মেয়ের গায়ে উল্কি এঁকে দিচ্ছে, গালে উল্কি এঁকে দিচ্ছে, তারপর পেঁচা, হনুমান ইত্যাদি মূর্তি, যে মূর্তির সাথে ইসলামের আকীদার একেবারে সংঘর্ষ আর কি, মূর্তিকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সৈয়দনা ইব্রাহিম এসেছেন এবং বিষ্ণু বলেছেন বুইস্তু আন উকাসসিরাল মাজামির, আমি ওয়াল আসনাম, এই মূর্তি, ঢোল, বাদ্য এগুলো ভেঙে দেওয়ার জন্য এসেছি। সো এই যে বিষয়গুলো কন্ট্রাডিক্ট করে, এগুলো কিন্তু আমাদের জন্য পালন করা সম্ভব নয়। আমাদের যদি এরকম কালচার থেকে থাকে যে পান্তা ইলিশের কালচার, এটা খাওয়া যেতে পারে, হাল খাতার যে উৎসব আমরা করি এটা করা যেতে পারে, একে অন্যের বাড়িতে বেড়াতে যাওয়া, আমাদের আবহমান কাল ধরে আমাদের সংস্কৃতির সাথে যেটা মিলে মিশে একাকার হয়ে আছে, এগুলো আমরা পালন করতে পারি। কিন্তু আমাদের আকীদার সাথে সাংঘর্ষিক এরকম কোনো বিষয়ে আমরা জড়াতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে ইসলাম কিছু কিছু বিষয়ে আনন্দ করার ব্যাপারে আমাদেরকে উৎসাহ দিয়েছে, ছাড়ও দিয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে দুই ঈদের দিন আর হচ্ছে বিয়ের দিন। ঈদের দিনে সুদানি সাহাবারা তারা মসজিদে নববীর সামনে তীর দিয়ে খেলা করত, বুখারীর বর্ণনায়। তো আম্মাজান আয়েশা বিষ্ণু ইসা ইসলামের সাথে খুব মানে ওই সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, বয়স খুব কম ছিল। তো বিষ্ণু ইসা ইসলাম বলল যে আয়েশা, তুমি কি আহ তীর দিয়ে যে সাহাবারা খেলাধুলা করছে এগুলো দেখতে চাও? আহ মা আয়েশা বললেন যে হ্যাঁ, আমি তো দেখতে চাই, কিন্তু কি কি করে দেখবো? বিষ্ণু ইসা ইসলাম মা আয়েশাকে কাঁধে তুললেন এবং হাদিসে এসেছে মা আয়েশার থুতনি ছিল বিষ্ণু ইসা ইসলামের কাঁধে। দীর্ঘ সময় তিনি পর্দা ফাঁক করে ফাঁকা করে তিনি খেলাধুলা দেখলেন এবং অনেকক্ষণ থাকার পর যখন তিনি ক্লান্ত অনুভব করছেন, বিষ্ণু বললেন যে তুমি কি আরো দেখতে চাও? মা আয়েশা বললেন যে না, আমি তৃপ্ত হয়েছি, আমি খেলা দেখেছি, আমি ক্লান্ত হয়ে গিয়েছি। বিষ্ণু ইসা ইসলামের কাঁধ থেকে তিনি নেমে আসলেন। এই যে স্বামী স্ত্রীর সুন্দর ভালোবাসা, এই রোমান্টিসিজম, স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ ভালোবাসা, এটা কিন্তু ইসলাম উৎসাহ দেয়। এবং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে ঈদের দিন খেলাধুলা করা, একটু উৎসব করা, এটা জায়েজ। ছোট্ট ছেলে মেয়েরা গান গান করা, মিউজিক ছাড়া গান করা, কবিতা আবৃত্তি করা, খেলাধুলা করা, এটা জায়েজ। পাশাপাশি বিয়ের সময়ও উৎসব করা, আনন্দ করা, এটাও ইসলাম জায়েজ করেছে। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে আলিনুন নিকাহা বিদ্দুফুফ, তোমরা বিয়ের ঘোষণাটা দাফ বাজিয়ে ঘোষণা দিয়ে দাও। দাফ হচ্ছে এক ধরনের অ্যারাবিয়ান ব্যান্ড পার্টি, আমরা আমাদের দেশের ঢোলের সাথে পরিচিত, এটা কিন্তু ব্যবহার করা জায়েজ নাই। এটা ব্যবহার করলে অন্তরে নেফাকে তৈরি হয়। ঢোল আর দাফের মধ্যে পার্থক্য হচ্ছে ঢোলের দুই দিক আটকানো থাকে, আর দাফের একদিক থাকে আটকানো, আরেক দিক থাকে খোলা। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনাতে মাইগ্রেট করে হিজরত করে এসেছিলেন, মদিনাতে সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় মদিনাবাসীরা এই দফ বাজিয়ে বিশ্বনবীকে মানে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা। এই জন্য বিশ্বনবী বলেছেন যে আলিনুন নিকাহা বিদ্দুফুফ, বিয়ের ঘোষণাটা দফ ব্যান্ড পার্টি করে, দফের পার্টি করে তোমরা জানিয়ে দাও।